প্রবেশ করলাম শতবর্ষীয় সিরাজগঞ্জ বাজার রেলওয়ে স্টেশনে। আজকে iftar করব সিরাজগঞ্জ বাজার রেলওয়ে স্টেশনে। এখন এমন একটা জায়গায় আপনাদেরকে নিয়ে যাব, এই রাস্তার এক একটা গাছ শতবর্ষীয়। ইনস্ট্যান্ট আমাদেরকে দাঁড়ায় থাইকা বানায় দিতেছে। সিরাজগঞ্জের বিখ্যাত খান মিষ্টান্ন ভান্ডার, স্পেশাল সলপের ঘোল পেয়ে গেলাম। দেখলেন তো লাইভ iftar, আলহামদুলিল্লাহ 17তম রমজানের iftar ডান। ঘোল আর মাঠা মনে হইতেছে যে একই জিনিস খাচ্ছি, আসলে সলপ সলপই, সলপের বাইরে যা রয়েছে তার কোনোটাই সলপ নয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি রাজশাহী বিভাগের সিরাজগঞ্জ জেলার সায়দাবাদ রেলওয়ে স্টেশনের আউটার থেকে। ভ্যান নিয়ে এখন চলে যাচ্ছি সিরাজগঞ্জ শহরে। সিরাজগঞ্জ শহরটা এক্সপ্লোর করব, কোথায় কি রয়েছে এই ভর দুপুরে রমজান মাসে, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন তাহলে আমার সাথে সিরাজগঞ্জ শহরে। ঈদকে সামনে রেখেই কিন্তু এই যে এই উড়াল সেতুর কাজ চলমান, সম্ভবত ঈদের আগ মুহূর্তে এই উড়াল সেতুটাকে ওপেন করে দিতে পারে যাত্রী পরিষেবা দেওয়ার জন্য। সয়দাবাদ থেকে ভ্যানে চড়ে আমরা আসলাম কট্টার মোড়। কট্টার মোড় থেকে এখন সিএনজিতে করে আমরা যাচ্ছি সিরাজগঞ্জ জেলা শহরে। Welcome to Sirajganj. শহরের পাশেই, এটা আসলে নদী কিনা আমার জানা নেই, এই রাস্তা ধরেই হেঁটে একটা পার্সোনাল কাজ রয়েছে, ওই কাজটা সম্পূর্ণ করে দেন তারপরে আমরা সিরাজগঞ্জ জেলা শহর এক্সপ্লোর করতে বের হব। সিরাজগঞ্জ জেলা শহরে জোহরের নামাজ সম্পূর্ণ করে একটা অটোরিকশা নিলাম, চায়নাবাদে যাব। আর সিরাজগঞ্জ জেলা সদরেই আমি আসবো এটা জেনে ইলিয়াস আমার ফ্যান, ও আমার সাথে দেখা করতে চলে আসছে। ওকে এখন সফরসঙ্গী করে নিয়ে যাচ্ছি চায়নাবাদ পর্যন্ত। আজকে দুপুর থেকে বিকেল পর্যন্ত ও আমার সাথেই থাকছে। আমার সাথে দেখা হয়ে কেমন লাগতেছে?
জি ভাই, এই অনুভূতি প্রকাশ করার মতো না, অসাধারণ।
আসলে অনেকেরই মানে ইচ্ছে আছে আমার সাথে দেখা করার, আসলে সবার সাথে তো ওইভাবে সময় হয়ে ওঠে না, কারণ কখন কোথায় এক্সপ্লোরে যায় সেটা বলা যায় না। তবে আমি চেষ্টা করব আমার সর্বোচ্চ দিয়ে যখন যেই জেলা বা যেই বিভাগে যাই আমি আপনাদেরকে জানিয়ে যাব, আপনারা আপনাদের সময় সুযোগ করে এসে আমার সাথে দেখা করে যাবেন। চলুন তাহলে এখন চায়নাবাঁধের পথে ইলিয়াসের সাথে। আর এটা হচ্ছে সিরাজগঞ্জ প্রধান যেই জেলা শহরটা, এই শহরের অলিগলি। এটা লুক লাইক দেখতে অনেকটা আমাদের আদি টাঙ্গাইলের মতো। আমাদের টাঙ্গাইলের শহরটাও কিন্তু অবিকল এরকমই, নদীর এই পার আর ও পার। Sirajganj crossbar, I mean চায়নাবাঁধের 3 নম্বর গেট দিয়ে আমরা প্রবেশ করলাম। ওয়াও, অ্যামেজিং! জাস্ট একবার দেখুন এই লুকটা, অসাধারণ একটা ভিউ। আর বর্ষার সময় এই জায়গায় আসলে আপনার নিকলি হাওরের কথা ভুলে যাবেন। এটা আসলে কল্পনার বাইরে ছিল যে আজকে এই দিনে আমি সিরাজগঞ্জ এক্সপ্লোর করব। কথা ছিল আমি বাসায় থাকবো, কিন্তু আল্লাহ তাআলার রহমতে উদ্বোধনী যাত্রায় চলে আসছি সেতুতে। সেতু ক্রস করে এখন চলে আসছি সিরাজগঞ্জ এক্সপ্লোরে। সব কিছুই মহান রবের দান। আর আপনারা যারা শুরু থেকে এখন পর্যন্ত আমাকে সাপোর্ট দিয়ে এসেছেন, আপনাদের জন্য এটা বোনাস। এই প্ল্যানেটের মাধ্যমে কিন্তু বিদ্যুৎ উৎপাদন করা হয়। অবশ্য এগুলোকে এখনও সচল করা হয়নি। বিশেষ করে বিকেলবেলা আপনারা এই জায়গাটাতে এক্সপ্লোরে আসলে এটার যে একটা নান্দনিক রূপ আর বিকেলের যে ভাইবসটা, এটা আসলে আপনাকে মুগ্ধ করবে। কারণ পাশেই রয়েছে যমুনা নদী, আর এই পাশটাতে অনেকটা মরুভূমি টাইপের। তো রিক্সাওয়ালা মামাকে ছেড়ে দিয়ে আমরা একটু সাইডে কোথাও বসি, দেন তারপর আপনাদেরকে এই যমুনার এখনকার এই খরার সিজনটা দেখাই। পাশেই রয়েছে সুবিশাল যমুনা নদী, আর এই ক্রসবার দিয়ে যখন আপনি পড়ন্ত বিকেলে হেঁটে যাবেন, এটা ফিলিংসটা অন্য লেভেলের। আর সেই সাথে ওই যে দূরে আমরা ওই পাশে দেখতে পাচ্ছি যমুনা নতুন রেলওয়ে ব্রিজ, আর সেই সাথে ওইটার ওই পাশেই কিন্তু রয়েছে বহুমুখী যমুনা সেতু, যেটা রাজধানী ঢাকার সাথে উত্তরবঙ্গের যোগাযোগের প্রধান মাধ্যম। বেলা গড়িয়ে সূর্যের তাপ যত কমবে, রোদ যত কমে আসবে, এই জায়গার সৌন্দর্য কিন্তু ততই ফুটে উঠবে।
যমুনার পাড়ের এই শীতল বাতাসের জন্য এখানে অনেকক্ষণ যাবৎ বসে আছি, এখান থেকে উঠতে ইচ্ছে করতেছে না। একে তো প্রচুর পরিমাণে রোদ, আর দ্বিতীয়ত হচ্ছে এইদিকের যে পিচ ঢালাইগুলো আছে এগুলো প্রচুর পরিমাণে হিট হয়ে আছে। আর এখানে বসে যমুনার এই সৌন্দর্য দেখার অনুভূতিটা অন্যরকম। আপনারা ইজি ওয়েতে সিরাজগঞ্জ জেলা শহর থেকে মাত্র 40 টাকা অটো ভাড়া দিয়ে এখানে চলে আসতে পারবেন। সিরাজগঞ্জ জেলা শহর থেকে যে কোনো অটোওয়ালাকে বললেই হবে যে আপনারা চায়নাবাঁধ যাবেন। তবে চায়নাবাঁধে কিন্তু বেশ কয়েকটা গেট রয়েছে, আর আমি এখন যেই জায়গাটাতে রয়েছি এটা হচ্ছে 3 নাম্বার গেট দিয়ে, I mean 3 number crossbar. 3 number ক্রসবারের কথা বললেই আপনাদেরকে এখানে নামায় দিবে, আর ভাড়া নিবে 30, 40 অথবা 50 টাকা। চলুন আপনাদেরকে একটু যমুনার পাড় থেকে ঘুরায় আনি, I mean পানি একটু স্পর্শ করি। যেহেতু নদীর পাড়ে আসছি, নদীর পানি স্পর্শ করব না তা কি করে হয়। কথা ছিল ঢাকার চকবাজারের ইফতারের বাজার আপনাদেরকে দেখানোর, কিন্তু সেটা সময় সাপেক্ষে হয়ে উঠতেছে না, তাই সিরাজগঞ্জেরটা দিয়েই দুধের স্বাদ ঘোলে মেটাচ্ছি। এই ভর দুপুরে চায়নাবাঁধ এক্সপ্লোর করে উঠে বসলাম অটোতে, এখন আবার যাচ্ছি সেই সিরাজগঞ্জ বাজারে। চলুন যেতে যেতে এই বাজারের পূর্ব মুহূর্তে যে রাস্তাটা রয়েছে এর সৌন্দর্য আপনাদের সাথে শেয়ার করি। হাতে যেহেতু এখনো পর্যাপ্ত পরিমাণে সময় আছে, তাই ডিসিশনটা চেঞ্জ করে সরাসরি এখন আবার ছুটে চলছি হার্ড পয়েন্টের দিকে। এখন আসছি, কবে আবার আসি বলা যায় না, তাই যাওয়ার আগে হার্ড পয়েন্টটাও আপনাদেরকে একটু দেখিয়ে নিয়ে যাই, যেটা সিরাজগঞ্জের মোস্ট অ্যাট্রাকটিভ একটা টুরিস্ট স্পট, ওইটাও কেন বাদ যাবে। চলুন ওইখানে এখন যাচ্ছি আপনাদেরকে নিয়ে। আর আপনারা যদি এই ক্রসবার, I mean Chaynaabad থেকে হার্ড পয়েন্টে যান, সেক্ষেত্রে ভাড়া ওই 40 থেকে 50 টাকা নেবে অটোতে। সিরাজগঞ্জ বাজার থেকে গেলেও কিন্তু 40-50 টাকাই নেবে। তো আমরা যেহেতু আপ ডাউন করতেছি তাই আমাদের ভাড়া পড়তেছে 100 টাকা। এই রাস্তার এক একটা গাছ শতবর্ষীয়, দেখুন কি বিশাল সুবিশাল এক একটা গাছ, ডালপালা মেলে এখনো দাঁড়িয়ে রয়েছে। রাস্তার এপাশ ওপাশ দুই পাশেই কিন্তু এরকম বড় বড় প্রাচীনকালের সুবিশাল গাছ রয়েছে। আর এই রাস্তাটা চোখে পড়বে আপনার সিরাজগঞ্জ চায়নাবাঁধ থেকে সিরাজগঞ্জের হাট পয়েন্টে যাওয়ার পথে। হাতের ডান পাশে এটা হচ্ছে সিরাজগঞ্জ পৌর পার্ক। তো চলুন পার্কের ভিতরটাও আপনাদেরকে একটু এক্সপ্লোর করে দেখাই রানিং অবস্থায়, এই পড়ন্ত বিকেলে ভর দুপুরে।
চলন্ত রিকশায় যমুনার পাড় দিয়ে ছুটে চলা, এ যেন অনেকটা স্বপ্নের মতো। আর এটাকে বাস্তবে রূপান্তর করতে হলে আপনাদেরকে আসতে হবে যমুনা নদী পাড়ি দিয়ে এই সিরাজগঞ্জ জেলা শহরে। ফিরতি ট্রেনে যদি ঢাকায় ফিরে যেতাম তাহলে এই অ্যাডভেঞ্চার পেতাম না, আপনাদের সাথেও শেয়ার করতে পারতাম না। তাই এক ঢিলে দুই পাখি মারা। 15 মিনিটের একটা অটো জার্নি শেষে আমরা চলে আসলাম সিরাজগঞ্জ জেলা শহরের হার্ড পয়েন্টে। যে দূরেই ভাস্কর্য দেখতে পাচ্ছি, এই জায়গাটার নামই মূলত হচ্ছে সিরাজগঞ্জ হার্ড পয়েন্ট। আর এটা বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের একটা প্রকল্প। এখানে কিন্তু একটা হেলিপ্যাডও আছে, এই যে সামনের এটাই কিন্তু হেলিপ্যাড। এই হচ্ছে আরও একটা নৌযান, এটাকে ফেরি বলা হয়। লাস্ট কবে এই ফেরিতে উঠছি সেটা আমার নিজেরও মনে নাই। তবে আগে যখন দাদাবাড়ি যেতাম তখন আমাদের ওইদিকে ছোট্ট একটা নদী রয়েছে, ধলেশ্বরী রিভার। সেই ধলেশ্বরী নদী আমরা পাড়ি দিতাম ফেরির মাধ্যমে। এই জায়গাটাতে বিকেলে ঘুরতে আসলে বেশি ভালো লাগবে। পড়ন্ত বিকেলে সূর্যের আলোটা যখন একদম কমে আপনার অনেকটা কি বলে সেটাকে, কি কালার I think এখন মনে পড়তেছে না, যাই হোক সেটা কমেন্ট বক্সে আপনারা জানাবেন। ওই সময়ের ভিউটা মারাত্মক লেভেলে পাবেন। আর এখানেও কিন্তু সেই চায়না বাঁধের মতো ভালো বাতাস পাবেন। আর এখানে একটা মুক্তিযুদ্ধ ভাস্কর্য রয়েছে। এটার যে স্থাপত্য শৈলী শিল্প, এটা আসলে যে কারোরই মুগ্ধ করবে। আর যে কাউকে মুগ্ধ করার জন্য এটার আসলে যেই স্ট্রাকচারটা দাঁড়িয়ে আছে সেটাই যথেষ্ট। আর পিছনের ব্যাকগ্রাউন্ডে রয়েছে স্কাই ব্লু, I mean নীল আকাশ। আর সেই সাথে এখানে অনেক কিছুই খচিত রয়েছে। বিশেষ করে সন্ধ্যার মুহূর্তে এটাতে কিন্তু একটা লাইটিংয়ের ব্যবস্থাও রয়েছে।
আর এটার নাম হচ্ছে মুক্তিযোদ্ধা সংগ্রাম ভাস্কর্য। আর এইটার অবস্থান কিন্তু সিরাজগঞ্জ জেলার যে হার্ড পয়েন্ট একটা নাম রয়েছে ওই জায়গাটাতে, যেটা চায়না বাঁধের থেকে কিছুটা দূরে। আর এই পাশে একটা হেলিপ্যাডের ব্যবস্থাও রয়েছে। যখন এখানকার প্রশাসনিক ঊর্ধ্বতন কর্মকর্তারা আসেন তখন তারা এটা ব্যবহার করে। আর এছাড়াও কিন্তু আপনারা এখানে বসার মতো বেঞ্চ পাবেন, এখানে বসে আপনারা নদীর একটা ভালো ভিউ পাবেন, সেই সাথে পড়ন্ত বিকেলে শীতল বাতাসটাও আপনারা নিতে পারবেন। এছাড়াও আপনারা চাইলে একাকিত্ব সময় কাটানোর জন্য এই জায়গাটা আমি মনে করি বেস্ট। এখানে বসে আপনারা এই নদীর সাথে একাকিত্ব সময়টা বেশ ভালোভাবে এনজয় করতে পারবেন। ট্রেন জার্নি করে এই উত্তপ্ত রোদের তাপে গরমকে উপেক্ষা করে সিরাজগঞ্জ এক্সপ্লোরে এসে খুব ভালো লাগছে। আর এই জার্নিতে সম্পূর্ণ আমাকে হেল্প করতেছে ইলিয়াস। কোথায় কি রয়েছে সব কিছুই খুঁটিনাটি সে দেখাচ্ছে এবং আমাকে বিস্তারিত খুলে বলতেছে যে এটা এই জায়গায় রয়েছে, এইখান থেকে এইখানকার দূরত্ব এত দূর। আসলে এরকম একজন আঞ্চলিক গাইড পাইলে প্রতিটা জায়গাতেই আসলে ঘুরতে ভালো লাগে। আর নেক্সট টাইম আপনারা যদি কখনো আসেন এইদিকে এক্সপ্লোর করতে, ইলিয়াসের নাম্বারটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওকে আপনারা নক করবেন, ও যদি ফ্রি থাকে তাহলে আপনাদেরকে সময় দিবে। সিরাজগঞ্জ হার্ড পয়েন্ট এবং চায়নাবাঁধের মায়া কাটিয়ে আমরা আবারও ফিরতেছি সিরাজগঞ্জের ব্যস্ততম নগরী সিরাজগঞ্জ জেলা শহরে। চলুন তাহলে এখন সিরাজগঞ্জ জেলা শহরে। আর এই হার্ড পয়েন্ট থেকে আপনারা যখন সিরাজগঞ্জ জেলা শহরে যাবেন সেই ক্ষেত্রে অটো ভাড়া কিন্তু 50 টাকা করে নেবে। আর আপনারা যদি আপ ডাউন আসেন সেক্ষেত্রে কথা বলে নেবেন। এছাড়াও আপনারা শহর থেকে চাইলে আপনারা অটো রিক্সা রয়েছে, এছাড়াও বড় যে অটোগুলো রয়েছে ওগুলো রিজার্ভ করে এই সিরাজগঞ্জ জেলা শহর এবং আশপাশের যে বিভিন্ন ট্যুরিস্ট স্পট রয়েছে ওগুলোও চাইলে এক্সপ্লোর করতে পারেন। সেক্ষেত্রে তাদের সাথে ভাড়ার বিষয়টা একটু কথা বলে নেবেন। আর আমি যাওয়ার সময় একটু কথা বলে দেখবো যে আসলে এগুলা কোথায় যেতে কেমন খরচ হয়, কি আসে বিষয়, এগুলা নিয়ে বিস্তারিত নেক্সট টাইম যখন আবার সিরাজগঞ্জ ট্যুরে আসবো সম্পূর্ণ সিরাজগঞ্জের কোথায় কি রয়েছে তার সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত সঙ্গেই থাকুন। এবার চলুন তাহলে সিরাজগঞ্জ জেলা শহরে ইফতারের বাজারে। গ্রামীণ জনপদ এবং গ্রামীণ প্রাকৃতিক সৌন্দর্যকে পিছনে রেখে আমরা প্রবেশ করলাম ইট পাথরের জ্যামের শহর সিরাজগঞ্জ জেলা শহরে। তবে জেলা শহর হলেও এর ভিতরেও কিন্তু একটা সৌন্দর্য লুকিয়ে আছে, একটা প্রাচীনকালের সৌন্দর্য, যেটা আপনি এক্সপ্লোর করলে বুঝতে পারবেন। কারণ অনেক প্রাচীন নিদর্শন রয়েছে এই সিরাজগঞ্জ জেলা শহরে।
এখন এমন একটা জায়গায় আপনাদেরকে নিয়ে যাব যেখানে রয়েছে প্রাচীনত্ব, ব্রিটিশ আমলের একটা সেতু, আর যেটার অবস্থান সিরাজগঞ্জ জেলা শহরের একদম মাঝবর্তীতে। তো এই মুহূর্তে আমরা চলে আসলাম, এই জায়গাটার নাম হচ্ছে বড় পুল, যেটা সবার কাছে বড় পুল নামে পরিচিত। আর এই জায়গাটা যতটুকু দেখলাম পুরো সিরাজগঞ্জের সবচেয়ে উঁচু জায়গা। এটাকে মূলত বড় পুল বলা হয়। এখান থেকে জাস্ট একবার নিচের দিকে দেখুন, নিচে কিন্তু দুই পাশেই হাঁটার মতো প্রশস্ত জায়গা রয়েছে, অনেকটা লেক ভিউয়ের মতো। আর এই জায়গাটার নাম সম্ভবত কাটাখালী। এখান থেকে আসলে ভালো একটা ভিউ পাচ্ছি। আর দুই পাশের যে মনোরম প্রাকৃতিক সৌন্দর্য এবং পরিবেশ, এটা আসলে আপনাকে মুগ্ধ করবে বিকেলে এদিকে হাঁটতে আসলে। এই দুই পাশ দিয়ে যদি ছোট ছোট গাছ বা ফুল গাছ লাগানো যায় তাহলে এই জায়গার সৌন্দর্যটা আরও বৃদ্ধি পাবে। হাতির ঝিলের মতো এখানেও কিন্তু অনেকটা ঝিলের ভাইব পাচ্ছি। আর সেই হিসাবে এখানে কিন্তু হাতির ঝিলের মতো হাতির ঝিলের আদলে ব্রিজ নির্মাণ করা হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন ওইখানে একটা ব্রিজ রয়েছে, তারপরে কিন্তু আরও একটা ব্রিজ রয়েছে। ইতিমধ্যে আসরের নামাজ পড়ে গিয়েছে। তো চলুন আমরা এবার আস্তে আস্তে হাঁটতে থাকি সিরাজগঞ্জ শহরের মূল কেন্দ্রে। ওইখানে একটা মসজিদে আমরা আসরের সালাত আদায় করে দেন তারপরে এক্সপ্লোরিংয়ে বের হব সিরাজগঞ্জ বাজারের এবং আশপাশের যেই ইফতারের দোকানপাটগুলো রয়েছে। সিরাজগঞ্জের শহরের রাস্তা দিয়ে হাঁটতেছি, আর রাস্তার দুই পাশেই কিন্তু বাহারি রকমের ইফতার সামগ্রীর দোকানপাট রয়েছে। আর এই যে হাতের ডান পাশে রয়েছে সিরাজগঞ্জের বিখ্যাত খান মিষ্টান্ন ভান্ডার। তো চলুন আগে নামাজ পড়ি, তারপরে বাকিগুলো এক্সপ্লোর করি। আর আরেকটু সামনে গেলেই রয়েছে সিরাজগঞ্জ চোর রাস্তা, যেটাকে বলা হয়। ওইখানে একটা গোল চত্বর রয়েছে, চতুর্দিকে রাস্তা রয়েছে, যে কারণে ওই জায়গাটার নাম চোর রাস্তা। চৌতুর কেন্দ্রিক রাস্তা হওয়ার কারণে এই জায়গার নাম কিন্তু গোল চত্বর। এই সেই সিরাজগঞ্জ গোল চত্বর। চলুন তাহলে।
তাহলে এখানে আর বেশিক্ষণ ওয়েট না করি, কারণ যেহেতু ছোটোখাটো চিপা সরু রাস্তা, যে কোনো সময় জ্যামজট সৃষ্টি হয়ে যেতে পারে। মসজিদে যাই, মসজিদ থেকে বের হই, নামাজ পড়ি, তারপরে আপনাদেরকে বাকিটা এক্সপ্লোর করে দেখাবো। এই হচ্ছে সিরাজগঞ্জ চোর রাস্তা জামে মসজিদ। এই মসজিদেই আসরের সালাত আদায় করব। চলুন ভিতরে প্রবেশ করা যাক। কেউ বা বিকেলের শেষে ইফতারে ব্যস্ত, কেউ বা অফিস শেষে বাসায় ফেরায় ব্যস্ত, কেউ বা আবার পরিবার পরিজন নিয়ে ঈদের শপিংয়ে ব্যস্ত। এভাবেই কাটে মাহে রমজানের শেষের 10 দিন। এক একজনের ব্যস্ততা এক এক রকমে। এই হচ্ছে সিরাজগঞ্জের যে প্রধান শহর, ইফতারের আগ মুহূর্তের বর্তমান পরিস্থিতি। চলুন আর একটু সামনে গিয়ে আপনাদেরকে দেখাই ইফতারের আগ মুহূর্তে সিরাজগঞ্জের এই শহরের iftar কেমন। এই যে এখানে বাহারি রকমের খেজুরের আইটেম রয়েছে, আর ভাজা পোড়া রিচ ফুড যে আইটেমগুলো রয়েছে এগুলো সম্ভবত আরেকটু সামনে গেলে আমরা পাবো। চলুন আরেকটু সামনে হেঁটে যাই, তারপর আপনাদেরকে দেখাই। এই যে এই পাশটাতে ইফতারের আরও বেশ কিছু দোকানপাট রয়েছে। এই যে এইখানে জিলাপি আইটেম রয়েছে, সামনে এই যে তরমুজ রয়েছে, যেটা একটা সিজনাল ফল। আর এই যে এই পাশটাতে আরও বেশ কিছু মুখরোচক খাবার রয়েছে। এই যে জিলাপি, ছোলা বুট, বুরিন্দা, আলুর চপ রয়েছে, বেগুনি। এই যে এখন চলে আসলাম হাঁটতে হাঁটতে সিরাজগঞ্জ বাজার স্টেশন সংলগ্নে। এটা হচ্ছে বাইরের মেন রাস্তা, এই রাস্তা দিয়েই ঢাকাগামী বাসগুলো চলাচল করে। আর হাতের বাঁ পাশে রয়েছে সিরাজগঞ্জ বাজার রেলওয়ে স্টেশন, সেটাও আপনাদেরকে এক্সপ্লোর করে দেখাবো। তার আগে এই পাশটাতে ইফতারের আরও বেশ কিছু সামগ্রী রয়েছে, চলুন ওগুলো আমরা একটু দেখি। তারপরে এখান থেকে আমরা বেশ কিছু iftar নিয়ে আজকে iftar করব সিরাজগঞ্জ বাজার রেলওয়ে স্টেশনে। একটা ঐতিহাসিক রেলওয়ে স্টেশনে iftar হবে একসাথে। আর এটা হচ্ছে বাজার স্টেশনের সাথে মাছের বাজার। তো এখানে মোটামুটি বেশ ভালো একটু ফ্রেশ তরতাজা মাছও রয়েছে দেখলাম।
ইফতারের আগ মুহূর্তে সিরাজগঞ্জ বাজারের স্টেশনের সাথে যে রাস্তাটা রয়েছে পুরোই জ্যাম হয়ে আছে। এটা আসলে শুধু সিরাজগঞ্জ বাজার নয়, বাংলাদেশের যত জায়গায় রয়েছে ইফতারের আগ মুহূর্তে প্রতিটা জায়গারই একই অবস্থা থাকে। এখানেও ইফতারের অনেক আইটেম রয়েছে। চলুন আর একটু সামনে এক্সপ্লোর করি। এই যে গরম জিলাপি ভাজা হচ্ছে, দেখলেন তো লাইভ ইফতার প্রস্তুতের পূর্ব মুহূর্ত। আর এই যে এই পাশটাতেও কিন্তু আরও বেশ কিছু দোকানপাট রয়েছে। এই যে এইখানে অনেকটা সলপের ঘোলের মতো, বাট সলপের ঘোলটা এখানে পাওয়াটা একটু সো টাফ। তারপরেও এগুলোর টেস্ট কেমন এখান থেকে একটা নিয়ে ট্রাই করব, দেন আপনাদেরকে জানাবো। যাই হোক, সিরাজগঞ্জ বাজার স্টেশনের সংলগ্নে আমরা এই যে এইখানে স্পেশাল সলপের ঘোল পেয়ে গেলাম। আর এটা হচ্ছে অরিজিনালি সলপের নাকি আব্দুল মালেক ভাইয়ের। তো এখান থেকে নিয়ে একটা ট্রাই করে দেখি যে আসলে আমি সলপে যে ঘোলটা খেয়েছিলাম প্রপার ওই টেস্টটা রয়েছে কিনা এটার মধ্যে। এই ফিডব্যাকটা আপনাদেরকে জানাবো ইফতারের সময়। কোনটা কত করে ভাই?
গোল 100, মাঠা 120।
এটা কি মাঠা?
মাঠা।
আর এটা হলো ঘোল।
না ভাই, হাফ না।
এই যে এখানে প্রাইস মূল্যও দেয়া রয়েছে। কাকার থেকে শরবত নিয়ে নিতেছি, ইনস্ট্যান্ট আমাদেরকে দাঁড়ায় থাইকা বানায় দিতেছে। প্রবেশ করলাম শতবর্ষীয় সিরাজগঞ্জ বাজার রেলওয়ে স্টেশনে। এই হচ্ছে সিরাজগঞ্জ রেলওয়ে বাজার বা বাজার রেলওয়ে স্টেশন যেটাই বলি। এই দিক থেকেই মূলত ট্রেনগুলো আসে, এসে জাস্ট এই পর্যন্তই থেমে যায়। আর এখান থেকে বর্তমানে একটা ট্রেনই চলাচল করছে, যেটা সিরাজগঞ্জ এক্সপ্রেস। ইফতারের আগ মুহূর্তে সবকিছু নিয়ে বসে পড়েছি আজানের অপেক্ষায়। এই হচ্ছে আমাদের আজকের ইফতার আইটেম। এখানে জুস রয়েছে, পানি রয়েছে, মাঠা রয়েছে, গোল রয়েছে, কলা আছে, পেঁয়াজি, আলুর চপ, বেগুনি এবং চপ। আর সেই সাথে মসজিদে আজানের ধ্বনি শুনতে পাচ্ছেন আপনারা। তো ইফতার করুন, ইফতারের পরে আপনাদের সাথে কথা হচ্ছে। তো চলুন সবাই ইফতার শুরু করি। আলহামদুলিল্লাহ, 17তম রমজানের ইফতার ডান।
iftar শেষে এখন মসজিদে যাচ্ছি নামাজ আদায়ের জন্য। মসজিদ থেকে বের হয়ে তারপরে আপনাদেরকে জানাবো ঘোল এবং মাঠার টেস্টটা কেমন ছিল। ওই দুইটা এখনও রেখে দিয়েছি, কারণ ইফতারের ওই আইটেম খেয়েই পেট মোটামুটি হাউসফুল। আর এই হচ্ছে বাজার সংলগ্নে জামে মসজিদ। তো এই মসজিদে এখন মাগরিবের সালাত আদায় করব। মাগরিবের সালাত শেষে স্টেশনে মাঠার বোতল ভেঙে নিয়েছি, খেয়ে দেখি টেস্ট কেমন। বিসমিল্লাহ। টেস্টটা অ্যাভারেজে কোনো রকম চলে, বাট সলপ স্টেশনের সাথে যেরকমটা খেয়েছিলাম তার থেকে একটু ব্যতিক্রম। সলপ স্টেশনের সামনেরটা বেস্ট ছিল। আর এরপরে গোলের টেস্টটা বাকি রয়েছে, ঘোলের টেস্টটা কেমন সেটা আপনাদেরকে জানাচ্ছি। ঘোল আর মাঠা মনে হইতেছে যে একই জিনিস খাচ্ছি, মানে ব্যতিক্রম টেস্ট পাচ্ছি না। আসলে সলপ সলপই, সলপের বাইরে যা রয়েছে তার কোনোটাই সলপ নয়। সকালে উদ্বোধনী যাত্রা সম্পূর্ণ করে সিরাজগঞ্জ জেলা শহর এক্সপ্লোর করে চায়নাবাদ, এছাড়াও হচ্ছে সিরাজগঞ্জ হার্ড পয়েন্ট, এছাড়া বাদবাকি যত ট্যুরিস্ট স্পট রয়েছে তার কিছু হয়তো আপনাদেরকে দেখাতে পারিনি। তাই এক্সপ্লোরিং ব্লগের এখানে ইতি টানতে হচ্ছে সিরাজগঞ্জ বাজার রেলওয়ে স্টেশন থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরপরে আপনাদের সাথে দেখা হচ্ছে সিরাজগঞ্জ থেকে রাজধানী ঢাকা পর্যন্ত জার্নি বাই বাসে। বাসে যাচ্ছি রাজধানী ঢাকায়, ট্রেনে আর যাচ্ছি না, কেননা এই সময়টাতে ট্রেনের শিডিউলটা আমার সাথে মিলছে না, তাই বাধ্য হয়ে বাসে যেতে হচ্ছে। কোন বাসে যাচ্ছি, ওটার ভাড়া কেমন, আসন কেমন এবং যাত্রী পরিষেবা কেমন, সেটা আপনাদেরকে জানাবো এর পরবর্তী ব্লগে। এখন আপাতত এই এক্সপ্লোরিং ব্লগের এখানে ইতি টানছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, thanks for watching.